আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে আমন্ত্রণ। আজকে আমরা লিটকোডের 66 নাম্বার প্রবলেম সলভ করব। আজকে আমাদের প্রবলেম আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি যে এটা হচ্ছে +1। আজকের প্রবলেমটা এখানে 2-3 লাইন প্রবলেমের ডেসক্রিপশন দেওয়া আছে। তো আমি লাইন বাই লাইন আর অনুবাদ করছি না, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখেন আমাদের প্রবলেমটা হচ্ছে কি, এই যে দেখেন এক্সাম্পলের মধ্যে দেখেন ডিজিটস নামে একটা অ্যারে দেওয়া আছে 1 2 3। তো প্রবলেমে বলছে যে এই যেই কোনো একটা অ্যারে দেওয়া থাকবে, নাম্বার অ্যারে দেওয়া থাকবে, নিউমেরিক অ্যারে, যেই অ্যারের শেষ শব্দ যেটা আছে সেটার সাথে 1 যোগ করলে যা হয় আপনাকে তা আউটপুট হিসেবে দিতে হবে। তার মানে কি 1 2 3 মানে কি 123, তাই না? তাইলে আমরা যদি 1 যোগ করি তাহলে 3-এর জায়গায় 4 হলে 124 হয়। দেখেন আউটপুট হলো 124। এরপর দ্বিতীয় এক্সাম্পলটা দেখেন 4 3 2 1, তাহলে আমরা 4321, মানে যদি আমরা পুরো সংখ্যা হিসাব করি, এখানে যদি আমরা 1 যোগ করি তাহলে কত হয় 322, এই যে 22, ঠিক আছে। তো এটা তো সমস্যা নাই, কিন্তু শেষে যদি ধরেন 9 হয়, ডিজিট যদি 9, তাইলে কি হয় 1 যোগ করলে কি কত হয় 10 হয়, 9-এর সাথে 1 যোগ করলে 10, তাহলে আমাদের এখানে আউটপুট আসবে 10। তাহলে আমাদের প্রবলেমটা খুবই সিম্পল, যে একটা অ্যারের শেষ শব্দ যেটা সেটার সাথে আমরা 1 যোগ করব। এখন কোনো অ্যারের মধ্যে যদি একটা সংখ্যা থাকে তো সে একটা সংখ্যাই তো শেষ সংখ্যা, ঠিক আছে। তো আমরা মোটামুটি প্রবলেমটা বুঝছি, আমরা কোডে চলে যাই, তাহলে আরো ভালো করে প্রবলেমটা বুঝতে পারবো। তো আজকে আমাদের এই প্রবলেমের সলিউশনের জন্য আমি আগে থেকে একটা ফাংশন বানিয়ে রেখেছি এবং এখানে একটু কনসোল লগ করে রেখেছি, যেগুলো আপনারা আশা করি সবাই বুঝতে পারবেন। তো আজকে আমাদের প্রবলেম কি, প্রবলেমটা আমি অলরেডি বলেছি। তো প্রবলেমটা আমি আরেকটু বোঝানোর এখানে ব্যাপার আছে। আমি আপনাদেরকে যদি বুঝাই যে আমাদের কাছে কি করতে হবে, ধরেন 1 2 3 নামে একটা এরিয়া আছে, সেখানের মধ্যে শেষে 1 যোগ করলে যা হয় তা দিতে হবে। তাহলে 1 2 3 1 2 4, কারণ 123-এর সাথে যোগ করলে কি 124 হয়। এটা তো আমরা বুঝছি, এটা সমস্যা নাই। এখানে আরেকটা যেটা বোঝার বিষয় সেটা হচ্ছে ধরেন 9 9 আছে, দেখেন 99-এর সাথে 1 যোগ করলে কত হয় 99, আপনার 99-এর সাথে 1 যোগ করলে কিন্তু 100 হয়। আপনি এখানে শেষের 9-এর সাথে 1 যোগ করে 10 বানায় দিবেন, তাহলে কিন্তু হবে না। আপনাকে পুরা সংখ্যার হিসাব করতে হবে। মানে শুধু শেষ সংখ্যা আমরা তাকালে হবে না, পুরো একেবারে ফুল সংখ্যাটার দিকে দেখতে হবে। এখন মেইন কথা হচ্ছে আসলে এখানে 9 যদি থাকে, শেষ সংখ্যাটা যদি 9 হয়, তাহলে আপনাকে ফুল সংখ্যার দিকে তাকানোটা জরুরি হয়ে যায়। যেমন ধরেন 1 2 3, এখানে কিন্তু 1 যোগ করলে 124 হয়ে যায়, এখানে ফুল সংখ্যা তাকানোর দরকার নেই। কিন্তু যদি 9 9 হয় বা শুধু 9 হয়, তাহলে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনাকে দেখতে হবে যে 9 9 মানে কি, 9 9-এর সাথে 1 যোগ করলে কিন্তু 100 হয়। তাহলে আমরা যদি এখানে দেখি তাহলে কত হবে 100, ঠিক আছে। এইভাবে যদি ধরেন আরেকটা আছে 9 9 9, এরকম তিনটে চারটা হইতে পারে। তাহলে আমাদেরকে তো একটা প্রবলেম বলা হয়েছে যে শেষ সংখ্যায় 1 যোগ করলে যা হয় তা দিতে হবে। এবার সেটা 1 2 3ও হতে পারে, 9 তিনটা চারটাও হতে পারে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে মেইন প্রবলেম। আশা করতেছি আপনারা প্রবলেমটা বুঝতে পেরেছেন। এবার আমরা কিভাবে সলভ করব সে জায়গায় আসি, ঠিক আছে। তো প্রবলেম সহজ, এক কথায় যদি বলি 1 যোগ করলে যা হয় তা করতে হবে। এবার সেটা শেষে 9 থাকুক যা থাকুক আপনাকে সেটা দেখতে হবে। আচ্ছা, তাহলে আমরা প্রবলেমটা বুঝতে পারলাম আশা করি সবাই। এখন প্রবলেমের সলিউশনটা কি হবে, আমরা কিন্তু লজিক বিল্ড করতে হবে, আমাদেরকে চিন্তা করতে হবে যে আমরা এই সলিউশনটা কিভাবে করব। অনেকেই এটাকে খুব সহজ মনে করতে পারেন যে শেষে 1 যোগ করে দিলেই তো হয়ে যাচ্ছে। আসলে এটা সহজ হচ্ছে এরকম 1 2 3 বা শেষ সংখ্যাটা যদি 9-এর থেকে ছোট হয়, যেমন ধরেন 1 2 3 সাথে 1 যোগ করলে কত হয় 1 2 4, আর যদি 1 2 না হয়ে যদি 1 4 5 হয়, শেষে 1 যোগ করলে কি কত হয় 6 হয়, 145-এর সাথে 1 যোগ করলে 146। কিন্তু বিপত্তিটা বাজে কোন জায়গায়? বিপত্তিটা হচ্ছে যে শেষ সংখ্যা যদি 9 হয়, আপনি দেখেন শেষ সংখ্যা 9 হইলে কিন্তু এখানে একটা মানে আপনাকে দুইটা সংখ্যা পরিবর্তন করা লাগতেছে। দেখেন 139 যদি হয়, আমি 9-এর সাথে যদি 1 যোগ করি তাহলে এটা 40 হয়ে যায়। তার মানে দেখেন এখানে সংখ্যা পাল্টাতেছে কয়টা, 1 4 0, ঠিক আছে। তাহলে এই যে 1 4 0, তাহলে দেখেন 139-এর মধ্যে আমাদেরকে দুইটা সংখ্যা পরিবর্তন করা লাগতেছে, 0 পরিবর্তন করা লাগতেছে, 0 দেওয়া লাগতেছে 9-এর জায়গায়, আবার এখানে 3 এর জায়গায় 4 দেওয়া লাগতেছে। তাহলে আমাদেরকে যদি 9 হয়, শেষ সংখ্যাটা যদি 9 হয়, সেক্ষেত্রে আমাদেরকে একাধিক শব্দ পরিবর্তনের বিষয় চলে আসতেছে।
ঠিক আছে? তাহলে আমরা আগে সহজভাবে সহজ প্রবলেমটাকে সলভ করি। এখানে প্রবলেমের দুইটা অংশ আছে। তো আমাদেরকে মেইনলি এই প্রবলেমটা সলভ করার জন্য যেহেতু আমাদেরকে শেষ সংখ্যার সাথে যোগ করার ব্যাপার, তাহলে আমরা শেষ সংখ্যার সাথে যোগ করার বিষয়টা দেখব। আমাদের কিন্তু 1 2 নিয়ে প্রথমে মাথা ঘামানোর দরকার নেই, আমাদেরকে দেখতে হবে এর শেষ সংখ্যাটা কি, শেষ সংখ্যাটা কি 9 থেকে ছোট কিনা। 9 থেকে ছোট হলে কোনো চিন্তা নাই, এক যোগ করে দিলে হয়ে যাচ্ছে। কিন্তু 9 যদি 9 হয় তাহলে সেখানে একটু আমাদেরকে আলাদা কাজ করতে হবে। তো সেটা আমরা কি করব, আমরা কোড করতে করতে আমরা সেটা বুঝি। আগে আমরা 9 হলে কি হবে সেটা করব। এখন আমরা কি করব চিন্তা করেন, আমাদের এর মধ্যে তো তিনটা চারটা যাই সংখ্যা থাকুক, আমাদেরকে শেষটা দেখতে হবে, শেষটা কি আছে। তাহলে আমাদেরকে শেষটা যদি দেখি, আমাদেরকে একটা লুপ নিতে হবে, যেই লুপটা শেষ দিক থেকে চলবে। তাহলে চলেন আমরা লুপ নেই, আমি বুঝিয়ে দিব। আমরা আগে কোড করতে থাকি। আচ্ছা, আই সমান ডিজিটস ডট লেংথ। আচ্ছা, আইটা মানে আই সমান ডিজিট ডট লেংথ মানে এটা ওই শেষ দিক থেকে শুরু করতেছি আমরা। আচ্ছা, আমি বোঝাচ্ছি, সমস্যা নেই। আচ্ছা, I equal to 0, মানে I 0 পর্যন্ত চলবে। আচ্ছা, আই এক এক করে মাইনাস হবে। আপনারা আশা করি এই যে সিনট্যাক্সটা এটা আপনারা বুঝতে পারছেন। এখানে আমাদের একটা সেমিকোলন হবে। তো প্রবলেম সলভ যারা করতে আসছেন আশা করতেছি এই ফর লুপটা বুঝতে পারছেন। আমরা শেষ দিক থেকে লুপটা চালাবো 3 থেকে, কারণ আমাদের তো শেষটা থেকে আমাদের চেকিংটা করতে হবে। তাহলে আমরা এখানে কি করলাম, আই এর মান দিলাম এই যে শেষটা। আচ্ছা, এখানে -1 দিতে হবে, কারণ আমরা জানি অ্যারে শুরু হয় 0 ইন্ডেক্স থেকে, সেজন্য আমরা -1 দিব। এটা চলবে 0 পর্যন্ত, শেষ দিক থেকে এসে একেবারে 1 পর্যন্ত আসবে। 1 থেকে চলবে না, শেষ দিক থেকে চলবে। তো শেষ দিক থেকে কত কত করে আসবে, I minus minus minus, মানে এক এক করে কমবে। আচ্ছা, তাহলে আমরা এবার কি করব, আমরা এবার দেখব যে এই যে ডিজিটসটা আছে, ডিজিটস যে শেষ সংখ্যাটা আছে, এই ডিজিটস I মানে কিন্তু শেষ সংখ্যাটা, কারণ আমরা তো শেষ দিক থেকে শুরু করতেছি। এই শেষ সংখ্যাটা কি 9 থেকে বড় কিনা, ঠিক আছে? যদি এটা সরি শেষ সংখ্যাটা কি 9 থেকে ছোট কিনা, আমরা এটা চেক করব শেষ সংখ্যাটা কি 9-এর থেকে ছোট কিনা। আপনারা দেখেন 3 কিন্তু 9-এর থেকে ছোট। আমরা এখানে অ্যারেতে 3 দিয়েই আগে বুঝতেছি, আমরা বিভিন্ন ইনপুট দিব, সমস্যা নেই। তো এই যে 3টা কি 9 থেকে ছোট কিনা, আপনারা তো জানেন 3 কিন্তু 9-এর থেকে ছোট। যেহেতু ছোট তাহলে আমরা 3-র সাথে কি করব, 1 যোগ করে দিলে হয়ে যাচ্ছে। তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে শেষ সংখ্যাটা আছে না, ডিজিটস I মানে কিন্তু শেষ সংখ্যাটা, এটাকে প্লাস প্লাস করে দিব, ঠিক আছে? তাহলে এটাকে প্লাস প্লাস করে দিয়ে আমরা কি করব, রিটার্ন করব ডিজিটসটাকে, ডিজিটস। তাহলে এখানে কি হলো, আমরা এই 3টাকে এক যোগ করে দিলাম, প্লাস প্লাস মানে এক যোগ করলাম, করে আমরা যে ডিজিটস মেইন অ্যারেটা আছে সেইটাকে এবার রিটার্ন করে দিলাম। আপনারা দেখেন আমরা যদি এখানে রিটার্নটা করি তাহলে কি আসে দেখেন, 1 2 4 কিন্তু চলে আসছে। তাহলে আমাদের একটা চেকিং শেষ। দেখেন আমি এখানে 3-র জায়গায় যদি 5ও দেই তাহলে 26 হওয়ার কথা, দেখি কি হয়। 26, দেখছেন 126। এখানে আপনাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, 126 তো আমি আপনাদেরকে এমনি বোঝানোর জন্য বলতেছি, কিন্তু এগুলা আপনার প্রত্যেকটা অ্যারের এলিমেন্ট আলাদা আলাদা হিসাবেই আসবে, একসাথে 126 আসবে না। দেখেন কমা দিয়ে আসবে, এই স্টাইলে আসতে হবে, এটা প্রবলেমের একটা রিকোয়ারমেন্ট। আচ্ছা, তাহলে আমরা এখানে শেষ সংখ্যাটা যদি 9 থেকে ছোট হয় সেই চেকিংটা করে ফেলছি, তাহলে আমাদের এটা ডান। কিন্তু এখানে তো শেষ সংখ্যাটা 9ও হতে পারে, সেই চেকিংটা কিন্তু আমাদের ইফের ভিতরে নাই। তাহলে আমরা এখানে এলস দিলে হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমরা এলস দিব। এলস দিলে, এলস মানে কি, এই যে শেষ সংখ্যা যেটা বা লুপের ভিতরে যে সংখ্যাটা আছে এটা যদি 9-এর থেকে ছোট না হয়, ছোট না হয় মানে 9-এর সমান হয়, ঠিক আছে? 9-এর সমান হলে আমরা কি করব, 9-এর সমান হলে আপনি দেখেন 129 যদি হয় তাহলে আমাদেরকে এখানে দুইটা কাজ করতে হবে। একটা হচ্ছে 9টাকে 0 করতে হবে, মানে আপনি তো মানে 129-এর মধ্যে 9 যদি 9-এর সাথে 1 যোগ করলে 10 হয়, এখন আপনি 1 2 10 দিতে পারেন না, 10 দিলে কিন্তু আপনার হবে না। আপনাকে মানে প্রবলেমটাই এমনভাবে করতে হবে যে টোটালটা অনুযায়ী এক বাড়তে হবে। ধরেন এখানে 129 আছে, আপনি 9-এর সাথে 1 যোগ করে দিলেন, তাহলে 1 যোগ করে যদি আপনি প্রবলেমটা এইভাবে সমাধান করেন 1 2 1 0, তাইলে কিন্তু হবে না, এখানে 1210 হয়ে গেছে। আপনাকে করতে হবে 129-এর সাথে 1 যোগ করলে কত হয়। যদিও প্রত্যেকটা এলিমেন্ট আলাদা, কিন্তু আপনাকে যোগটা পুরা এলিমেন্টগুলো একই হলে যেমন হয় তেমন ভাবে করতে হবে। আশা করি আমি বোঝাতে পেরেছি। তাহলে আমাদেরকে এখানে কি করতে হবে দেখেন, আমাদেরকে এখানে 9-এর সাথে যদি 1 যোগ করে তাইলে 10 হয়, তাহলে আমাদেরকে এখানে 0 আনতে হবে, 9-এর জায়গায় আমাদেরকে একটা 0 দিতে হবে এরকম করে, ঠিক আছে? তাহলে আমরা কি করব, আমরা এই যে ডিজিটটা আমরা যখন দেখেন এখানে ইফ কন্ডিশনে যখন চলবে, এখানে চেক করলে দেখবে যে না 9 থেকে 9 কি ছোট কিনা, না ছোট না, তাহলে এলস এর মধ্যে আসবে। এলস এর মধ্যে আসলে আমরা যেটা করব সেটা হচ্ছে এইটাকে আমরা 0 বানিয়ে দিব, মানে একটা 0 এটার ভিতরে দিয়ে দিব, অর্থাৎ 9টা এখন 0 হয়ে যাবে, ঠিক আছে? 9টা এখন 0 হয়ে যাবে। আচ্ছা, আমি একটু রিটার্ন করে আপনাদেরকে দেখাই। আমার ভিডিওটা একটু লম্বা হয়ে যেতে পারে, কিন্তু আমি চাচ্ছিলাম যে প্রত্যেকটা লাইন বাই লাইন আপনারা বুঝেন। আসলে একটু পরিশ্রম না করলে আমাদের লজিক বিল্ড হবে না, সেজন্য একটু আমাদের ধৈর্য ধরে দেখতে হবে। আমরা যদি ডিজিটসটাকে এখন রিটার্ন করি তাহলে কি আসে দেখি, দেখার চেষ্টা করি। 120 আসা উচিত। আচ্ছা এখানে আচ্ছা দেখেন আমাদের এখানে 130, মানে আমরা যেটা চাইছি সেটা কিন্তু হয়ে গেছে, মানে মোটামুটি বলা যায়। এখানে 130ই আসার কথা, কেমনে আসলো 130 আমি আপনাদেরকে বুঝাই। এখানে যেটা হয়েছে, প্রথম সে ধরেন এখানে 9 আছে, তো প্রথম সংখ্যাটা কি 9, ডিজিট I মানে কিন্তু 9। এই যে এখানে এই লাইনে সে চেক করতেছে 9 কি 9-এর থেকে ছোট, না ছোট না, তাহলে সে চলে গেছে এইখানে। এখানে গিয়ে সে 9টা হয়ে গেছে 0, এই যে 9টা কিন্তু 0 হয়েছে, তাহলে 100 কত হলো, 120 হলো। এরপরে সে আবার লুপটা চললো। আপনারা দেখেন লুপ কিন্তু একটা একটা করে চলে, 9 তো চলে, এখন 9 0 হয়ে গেছে, এবার 2-র মধ্যে চলে আসছে, ঠিক আছে। এই এবার দ্বিতীয়বার ডিজিটস I মানে কিন্তু 2, এবার সে চেক করতেছে 2 মানে কি, 2 কি 9 থেকে ছোট কিনা, হ্যাঁ ছোট, তাইলে তুমি এটাকে 1 বাড়ায় দাও। তখন সে কি করলো, 2কে 1 বাড়ায় দিয়েছে, তাহলে কি হলো 130 হয়ে গেল। তাহলে আমাদের প্রবলেমটা কিন্তু মোটামুটি পর্যায়ের সলভ, এখনো কিন্তু পুরো সলভ হয়নি। কেন সলভ হয় নাই আমি আপনাদেরকে বুঝাই। ধরেন এখানে একটা 9 আছে, 199 আছে, 199 যদি থাকে, 199 না ধরেন তিনোটাই আমরা 9 9 দিলাম, তাহলে এখানে কত হওয়া উচিত? এখানে হওয়া উচিত 999, তার মানে 1000 হওয়া উচিত। 1 যোগ করলে কত হয়, 1000 হওয়া উচিত। তাহলে আমরা এটাকে একটু রিটার্ন করে দেখি এটা কি 1000 হয় কিনা। দেখেন এটা কিন্তু সবগুলো 0 হয়ে গেছে। আমরা কিন্তু এটা চাই না, আমরা চাইতেছি কি, আমরা চাইতেছি 1 যোগ করলে পুরো একটা সংখ্যা হবে, তাহলে 999 হয়ে যাওয়া উচিত 1000। কিন্তু সে কি করছে, এখানে যখন সেই কন্ডিশনের ভিতরে ঢুকেই নাই, কারণ সে তো 9, প্রত্যেকটা 9 থেকে তো 9 থেকে ছোট না, তো সেখানে এসে সবগুলোকে 0 করে দিছে। সবগুলোকে 0 করে দিলে তো হবে না, আমাদেরকে এখানে 1000 বানাতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের কিন্তু, আমরা যদি আবার বলি, আমাদের এই প্রবলেমগুলো কিন্তু সলভ, 129 বা এখানে যদি আমরা অন্য কিছু দেই ওই ক্ষেত্রে কিন্তু সলভ, কিন্তু সবগুলো যদি 9 হয় সেক্ষেত্রে কিন্তু প্রবলেমটা সলভ হবে না। আমাদেরকে যেই কোনো ইনপুট দিলেই যেন এই প্রবলেমটা সলভ হয় সেই ব্যবস্থা করতে হবে। তাহলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আপনারা দেখেন এখানে যখন আমরা 9, আবার এখানে যখন 9 দিয়ে দিলাম, এখানে যখন 9 দিয়ে দিলাম, তাহলে সবগুলো কিন্তু 0 হয়ে যাচ্ছে। আপনারা আমার টার্মিনালে দেখেন সবগুলো 0 হয়ে যাচ্ছে। তার মানে আমাদেরকে শুরুতে একটা 1 বাড়িয়ে দিলেই হচ্ছে। দেখেন এখানে তিনটা 0 আছে, 1000, 1000-এর তিনটা 0 আছে, কিন্তু শুরুতে একটা 1 বাড়িয়ে দিলেই হচ্ছে। তাহলে আমরা কি করব, আমরা এখানে ডিজিটস, সরি, আমরা এখানে এই যে ডিজিটসটা আছে না, এই ডিজিটসের মধ্যে আনশিফট নামে জাভাস্ক্রিপ্টের একটা মেথড আছে, শুরুতে 1। আচ্ছা, আমরা একটু আউটপুটটা দেখে আমি আবার বুঝিয়ে বলবো, অসুবিধা নেই। দেখেন এখন কিন্তু 1000 হয়ে গেছে। তাহলে এখানে হলোটা কি, এখানে আমি আপনাদেরকে আবার একটু বলি, সে তিনোটা কিন্তু 9, সে চেক করতেছে এখানে এসে এই প্রথম যে 9টা আছে, মানে শেষের যে 9টা আছে, এই 9টা কি 9-এর থেকে ছোট? 9 তো 9-এর থেকে ছোট না, 9 তো 9-এর সমান। তখন সে কি করলো, এখানে আসলো, এখানে এসে এই 9টাকে 0 করলো, ঠিক আছে। তাইলে আমরা এই পাশে যদি একটু অ্যারেটাকে দেখি, 0 করলো, ঠিক আছে, প্রথমটা 0। আচ্ছা, তারপরে মূলত আছে এইভাবে, আচ্ছা এইভাবে আছে, তো এটা 0 হলো। এরপরে সে আবার দ্বিতীয় 9-এ গেল, এখানে দ্বিতীয় 9-এ গিয়ে দেখলো যে না, এটা তো 9-এর থেকে ছোট না, তখন সে এটাকেও 0 করলো, সে এটাকেও 0 করলো। এরপরে এভাবে আস্তে আস্তে প্রথমটাকেও 0 করলো। প্রথমটাকে যখন 0 করলো, 0 করার পরে কিন্তু লুপ শেষ। তারপরে আমরা কি করলাম, আমরা বললাম এরকম যদি লুপ শেষ হয়ে যায় তাহলে তুমি কি করো, ডিজিটস ডট আনশিফট 1, মানে আনশিফট মেথডটা কি করে, একটা অ্যারের শুরুতে একটা এলিমেন্ট যোগ করে। সে কি করবে, এখানে একটা এলিমেন্ট যোগ করবে, ঠিক আছে। আনশিফট হচ্ছে পুশের বিপরীত, আপনারা মনে রাখবেন। অ্যারে ডট পুশ দিলে আপনার একটা অ্যারের শেষে গিয়ে একটা এলিমেন্ট যোগ হয়, আর অ্যারে আনশিফট দিলে শুরুতে যোগ হয়, এটা মনে রাখতে পারেন। তা আমরা এখানে 1 যোগ করে দিলাম। কারণ আপনি প্রশ্ন করতে পারেন এই 1টা কি সর্ব অবস্থায় যোগ হবে? না, সর্ব অবস্থায় যোগ হবে না। এখানে সে যখন লুপ শেষ করে ফেলবে, লুপ শেষ করে যখন লুপের বাইরে চলে আসবে, তখন সে গিয়ে কি করবে, 1 যোগ করবে, অন্যথা কিন্তু করবে না। আপনারা দেখেন আমরা যদি এখানে যদি 1 2 9 যোগ করি, তাহলে সরি 1 2 9 এভাবে যদি দেই তাইলে কি আসে, আমরা একটু টার্মিনালে দেখি।
ক্লিয়ার করে নিলাম। এবার টার্মিনালে আমরা যদি একটু দেখি, দেখেন 130 হচ্ছে। এখানে কিন্তু আপনার শুরুতে আরেকটা ওয়ান যোগ করতেছেন। আপনি বলবেন কেন? কারণ সে এই সমস্ত ক্ষেত্রে যেখানে সর্বশেষে এরকম 9 নেয়, সে কি করে, প্রথম 9টার ক্ষেত্রে চেক করে এসে 9টাকে 0 করে, 2 এর ক্ষেত্রে চেক করে, 2 এর ক্ষেত্রে চেক করে সে যখন দেখতেছে হ্যাঁ এখানে একটা যেই কোনো একটা এলিমেন্ট 9 থেকে ছোট পাওয়া গেছে, তখন সে একটা এলিমেন্টকে কি করে, ওইটার সাথে 1 যোগ করে সাথে সাথে এখানে রিটার্ন করে দেয়। সে কিন্তু আর লুপের বাইরে আসে না। লুপের বাইরে কখন আসে? যখন সে লুপ শেষ করতে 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 দেখে যে না একেবারে শেষ পর্যন্ত সে সবগুলা 9 পাইছে, তখন সে লুপের বাইরে আসে। তো লুপের বাইরে আসলে তখন আমরা কি করি, ওইটার সাথে 1 যোগ করে দেই, ফলে আমাদের প্রবলেমটা সলভ হয়ে যায়। আমি সর্বাত্মক চেষ্টা করেছি বোঝানোর জন্য। আশা করতেছি আপনারা এই প্রবলেমটা সলভ করতে পারছেন। সবাই এটা নিজে প্রবলেমটা সলভ করে লিটকোডে সাবমিট করে ফেলবেন। এটা হচ্ছে 66 নাম্বার প্রবলেম। এবং আপনারা অবশ্যই যারা যারা প্রবলেম সলভ করবেন তারা কমেন্ট বক্সে দিয়ে দিবেন, আমরা সেটা দেখব, সবাই সবাইকে হেল্প করব। এবং কোনো সাজেশন যদি থাকে আপনারা অবশ্যই সে সাজেশন আমাদেরকে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।